এই ছবি দেখে একটু পোড়া পোড়া গন্ধ পাইতেছি, এই ছবিটা থেকে একটু পোড়া পোড়া গন্ধ পাইতেছি। ওই নায়িকার মনে হয় একটু জ্বলতেছে, একটু জ্বলতেছে। <laughs> জ্বলার মতো কথা না রে ভাই, এই ছবি দেখে জ্বলবে না। এই চলচ্চিত্রের জগতে অনেকেরই ডিভোর্স হয়েছে নায়ক নায়িকার। তাহসান মিথিলার ডিভোর্স হয়েছে, কণ্ঠশিল্পী তাহসান মিথিলার। তারা কি কখনো এতটা ক্লোজ ভাবে দেখছেন তাদেরকে ডিভোর্স হওয়ার পর সন্তানের জন্মদিন পালন করতে? কিন্তু শাকিব খান অপু বিশ্বাসের দেখে মনে হয় তারা মিলে গেছে ভাই, আমার কাছে মনে হয় মিলে গেছে, কিন্তু আসলে জানি না সত্য মিলছে কিনা, কিন্তু মিলে গেছে এরকম লাগে। ভাই শাকিব খান মাই বস, আপনি যে একটা ভুল করছেন, বিরিয়ানি ফালাই দিয়ে পান্তা ভাতে গেছেন, don't mind. যারা বুবলির ভক্ত আছেন, এটা আমার মন্তব্য প্রকাশ করলাম। আপনারাই বলেন শাকিব খান অপু বিশ্বাসের যখন দাঁড়ায় তখন কাকে সবচেয়ে বেশি ভালো লাগে? আপনারা দেখবেন যখন শাকিব খানের সাথে অপু ম্যাডামের দেখা হয়, শাকিব খানের সাথে বুবলি ম্যাডামের দেখা হয়, কোন জুটিটাকে আপনি এগিয়ে রাখবেন? অবশ্যই শাকিব খান অপু বিশ্বাসের জুটিটা পার্সেন্ট হিসেবে বেশি মানুষকেই পাবো। এই ভিডিওতে অনেকেই কমেন্ট করবেন হয়তোবা শাকিব অপুর জুটিটাই বেস্ট, বা অনেকভাবে মন্তব্য করেন। দেখেন বাবা ছেলের ছবিটা দেখেন, একেবারে দারুণ। মনে হচ্ছে কি জানেন, এই সংসারটা যদি নষ্ট না হতো ওই নায়িকার কারণে, তাহলে এই জুটিটা বাংলাদেশের শ্রেষ্ঠ একটা জুটি হইতো বাস্তব লাইফে। একটা প্রোগ্রাম দেখছিলাম তাহসান ভাইয়ের, যে সেলিব্রিটি কাপল কারা আছে, শাকিব খান অপু বিশ্বাসের নামটা এসেছিল। ফাইনালি ওই নামটাই সিলেক্ট হয়েছে, ওই নামটাই বলার কারণে জিতে গেছে। এখন বুঝেন কাকে নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনা হয়। কিন্তু আরেকটা ছবি দেখেন আমাদের মেগাস্টার শাকিব খানের ফুল ফ্যামিলির সাথে বুবলি ম্যাডাম আছে, সরি বুবলি ম্যাডাম না, ওনার নামটা তো এন আসার কথা না। তো শাকিব খান এবং শাকিব খানের ফ্যামিলি অপু বিশ্বাস এতটা মিলিতভাবে আছে, মনে হচ্ছে তারা এক হয়ে সংসার করতেছে, কিন্তু সম্পর্কটা ভেঙে গেছে। এই সম্পর্ক হয়তো আর জোড়া লাগবে না, কিন্তু শাকিব খান চাইলে জোড়া লাগতো। মানুষ ভুল করে, আমি দেখছি আমার আশেপাশে আমার জানা মতে, কেউ যদি কাউকে তালাক দিয়ে লায়, ডিভোর্স দিয়ে লায়, তারপরে তারা যদি মিলিত হয় ইসলামের শরীয়ত বা মানে শরীয়ত অনুযায়ী আবার নতুন করে তাদেরকে বিয়ে মানে বিয়ে হয়, তাদের হিল্লা বিয়ে যেটা বলে বিয়ে হয়। আমার মনে হয় শাকিব খান এটা করে মানে করানো দরকার ছিল, কারণ শাকিব খান সজ্ঞানে কখনো অপু বিশ্বাসকে ডিভোর্স দেয় নাই। ওই নায়িকার কারণে, ওই নায়িকার পাল্লায় পরে হয়তো বা শাকিব খান দিছে, এমনটাই অপভক্তরা বলে, বাট এমনটাই আমার কাছে মনে হয়। সো একটা নারীর কারণে আরেকটা নারীর সর্বনাশ হবে, এটাই স্বাভাবিক।
একটা কথা আছে না যে পুরুষ পুরুষের সাথে কোনো নারীর বন্ধুত্ব হয় না, কোনো নারীর সাথে পুরুষের বন্ধুত্ব হয় না। যাই হোক, সুসময়ে অনেক কিছুই জানা যায়, অসময়ে অনেক কিছুই শেখা যায়। অপু বিশ্বাসও শিখতে পারছে, শাকিব খানও শিখতে পারছে যে তাদের মাঝে শাকিব খান অপু বিশ্বাসের সম্পর্কটা কতটা গভীর ছিল তাদের ফ্যামিলির মধ্যে বা দর্শকরা কিন্তু বুঝতে পেরেছিল। আজকে দেখেন জন্মদিন উপলক্ষে শাকিব খান অপু বিশ্বাস যেই ছবিটা আমরা দেখছি, এটি দেখে একবার ওকে বলবে যে শাকিব অপু ডিভোর্স হয়ে গেছে বা তাদের মধ্যে সম্পর্ক শুধু সন্তানের জন্যই। আরে সন্তানের জন্য এতটা ক্লোজলি কখনো কোনো স্ত্রী হবে না। হইতে পারে অপু বিশ্বাস সাবেক, কিন্তু অপু বিশ্বাসের মনে শাকিব খান, শাকিব খানের মনে অপু বিশ্বাস আছে, থাকবে সারা জীবন। কিন্তু দুঃখ লাগে এটাই, অপু বিশ্বাসের জীবনটার জন্য দায়ী থাকবে আমাদের মেগাস্টার শাকিব খান। তিনি যদি বিয়ে সারা জীবনটা কাটিয়ে দেয় তার জন্য দায়ী থাকবে শাকিব খান। আমি একজন শাকিবিয়ান বলতে চাই, যেটা সত্য সেটা বলবো। আমি একজন ভক্ত হইছি বলে শাকিব খানের গুণগান শব্দই গাবো না। আবার দোষটা শুধু বুবলি ম্যাডামেরই ছিল না, শাকিব খানেরও ছিল, কিন্তু মেয়ে বেশিরভাগ দোষ ছিল বুবলি ম্যাডামের। এটা অনেকে বলে, তার সাথে আমিও একমত। যদি সঙ্গ না দিয়া বুবলি ম্যাডাম বলতো তোমার স্ত্রী আছে, আমি তোমার সাথে সম্পর্ক জড়াবো না, তাহলে এই জুটিটা, এই সম্পর্কটা কখনো ভাঙতো না। হয়তো সিনেমা করা বন্ধ হইতো, অন্য নায়িকার সাথে সিনেমা করতো, বুবলিও করতো, সমস্যা নাই, কিন্তু এই জুটিটা বা এই সম্পর্কটা কখনো আলাদা হতো না। আজকে দেখেন সোশ্যাল মিডিয়াতে শাকিব অপুর সম্পর্ক নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, একে বুবলি ম্যাডাম শাকিব খান কিন্তু অনেক আলোচনা সমালোচনা হয়, এত বাজে বাজে মন্তব্য করে মাঝে মধ্যে ভিডিওর কমেন্ট কমেন্ট বক্সে এসে, যেটা আসলে ওইরা বলে বোঝানোর মতো না। কিন্তু এটা কি চেয়েছিলাম আমরা সাকিবিয়ানরা শাকিব খান এরকম করুক? আমি ছবিটি দিকে তাকাইলে মনে হয় মাঝে মধ্যে যে শাকিব খান এই মানুষের সাথে আটটি বছর সংসার কইরা তাকে কিভাবে ছুঁড়ে ফেলে দিল। বা শাকিব খান যেই কথাগুলো উঠাইছিল যে এক রুমে এমন এমন ধরছে, এটি আসলে শাকিব খানের মনের কথা ছিল না। ওই অন্য নায়িকার অন্য নারীর পাল্লায় পড়ে শাকিব খান উল্টাপাল্টা বলে ফেলছে। যদি সত্যি এমনই তো শাকিব খান তখনই ঘাড় ধাক্কা দিয়ে অবিশ্বাসে বের করে দিত, সত্যি যদি এমনটা হইতো। এখন হঠাৎ করে দেখছে আমার স্ত্রীর সাথে আরেকজন বৈশা রইছে, দেখলাম বৈশা আছে, আমি বললে বলছি খারাপ ভাবে বৈশা আছে, আমার স্ত্রীকে তাড়ানোর জন্য তো কথা বলতে হবে। আমি এটা শাকিব খানের দোষ দিই না, পরিস্থিতির শিকার শাকিব খান, পরিস্থিতির শিকার মেগাস্টার শাকিব খান। শাকিব অপুর এই সম্পর্ক সারা জীবন চলচ্চিত্রের জগতে একটা লিখিতভাবে থেকে যাবে যে এমুক নায়িকার কারণে শাকিব অপুর সংসারটা ভেঙে গেছে। অনেকজনের সংসার তো ভেঙে গেছে সিনেমা জগতের, কই তাদের নিয়ে তো তেমন আলোচনা সমালোচনা হয় না, এতটা হয় না, যাই কিছু হয়েছে চলে গেছে। কিন্তু শাকিব অপু বিশ্বাস নিয়ে এত সমালোচনা কেন হয়?
শাকিব অপুর জুটিটা বাংলাদেশের শ্রেষ্ঠ একটা জুটি ছিল। এই জুটির সিনেমা বাহাত্তরটা হয়েছে বলছিলাম, বাহাত্তরটা হয়ে গেছে, বাহাত্তরটা প্লাস মনে হয়, কম বেশি হইতে পারে সম্ভবত। কিন্তু এতগুলো সিনেমা দর্শকরা যদি না চাইতো করতে পারতো? যে কোনো কারণেই করছেন। শাকিব খান চাইছে অপু বিশ্বাসের সিনেমা করার জন্য, করছে। বউ না থাকলে সিনেমা করবে না, তাও ঠিক আছে, কিন্তু দর্শকরা তো দেখছে রে ভাই, তার জন্য অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার অনেক বেশি। শাকিব অপু সিনেমা করলে এখনো চলবে, এটা অনেক অপু ভক্তরা বিশ্বাস করে এবং আমিও করি। কারণ এই জুটিটা নতুন করে আবার সৃষ্টি হলে, সিনেমা যদি নাও করে একটা দুইটা করলে এই সিনেমাগুলার মানে কি বলবো, বাংলাদেশে একটা ঝড় উঠে যেত সিনেমা জগতে, যে তারা আবার নতুন করে কামব্যাক করছে। একদম মানে কি বলবো, লিখিত ভাষায় বলতো ভক্তরা। শাকিব অপুর জুটি অনেকদিন পরে আমরা দেখতে চাই, যারা দেখতে দেখতে একটু বিরক্ত হয়ে গেছে তারাও দেখতে চাইতো। এই জুটিটা তো একদম পরিচিতর মধ্যে একদম শ্রেষ্ঠ, তাই না? সো আমরা চাই আমাদের মেগাস্টার শাকিব খান যদি নতুন করে অপু বিশ্বাসকে তার জীবনে জড়াই নেন, তাহলে আমি মনে করি অপু বিশ্বাসের শাকিব খানের জীবনে ওই পারে যাওয়ার আগে একটা ভালো কাজ করে গেছে আমার কাছে মনে হবে। শুধু আমার কাছে না, আপনাদের কাছে মনে হবে। অবশ্য এরকম মতামত আপনারা অনেকেই কমেন্ট করেন, ভাল লাগে, যেটা আমার মতের সাথে আপনাদের মতামত অনেক সময় মিলে যায়। সো এটা ভালো লাগার বিষয়, ভালো লাগার একটা কথা। কিন্তু আমরা চাই আমাদের মেগাস্টার শাকিব খান তার সাবেক স্ত্রীকে নতুন করে, যদি এমনটা শুনতাম যে শাকিব খান অপু বিশ্বাসকে নতুন করে বিয়ে করে ফেলছেন, আমরা জানি না, তাও আলহামদুলিল্লাহ বললে খুশি হইতাম। কারণ একটা নারীর জীবন, একটা মেয়ের জীবন এভাবে নষ্ট হইতে পারে না। অপু বিশ্বাস পারে না বিয়ে করতে, পারে না নতুন কাউকে ভালোবাসতে। ওই যে ভালোবাসে বিয়ে করছে, চোদ্দ পনেরো বছর প্রেম হইছে, আর নায়িকা বুবলি ম্যাডাম আসছে কয় বছরে, পঁচিশ ছাব্বিশ বছরের পরে মনে আসছে শাকিব খানের জীবনে, মানে এরকম বয়সে আসছে। আবার জিগালে কি করে, প্রথম ভালোবাসা হচ্ছে শাকিব খান বুবলির জীবনে, হাস্যকর বিষয়। এটা নিয়ে পরে একটা ভিডিও বানাবো অবশ্য। তো অপু বিশ্বাসের জীবনে প্রথম ভালোবাসা শাকিব খান, এটা মানা যায়, চোদ্দ পনেরো বছরে এটা মানা যায়। পঁচিশ ছাব্বিশ বছর আইসা যদি বলে হা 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 কইরা আমার প্রথম ভালোবাসা হচ্ছে শাকিব খান, এটা মানবে কেউ? পঁচিশ ছাব্বিশ বছর একটা মেয়ে যদি সিনেমা জগতে আসে বা তার ভালোবাসা মানুষ আসছিল না। যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমি আসলে জাস্ট অবাক হয়ে যাই যে আসলে শাকিব খান বুবলি অপু বিশ্বাসের এই ছবিগুলো দেখলে বিশ্বাস করেন খুবই কষ্ট লাগে, অপু বিশ্বাসের জন্য মায়া লাগে। যে আমি কিন্তু দেখেন এই জায়গায় যদি বুবলিও থাকতো আমি অপু বিশ্বাসকে ধোলাই করতাম ঠিক এভাবেই, কিন্তু এটা তো অপু বিশ্বাস, অপু বিশ্বাস তো শাকিব খানের প্রথম স্ত্রী, প্রথম সংসার। বস আপনি কাজটা করলেন কি রে বস? আপনার সাথে অপু ম্যাডামকে মানায়, কাউকে মানায় না বস। আপনার গায়ের রঙ দুধে আলতা, অপু বিশ্বাসের গায়ের রঙ দুধে আলতা, একদম জাস্ট ওয়াও, যেটা আসলে দেখার মতো, বলার মতো, কোয়ার মতো।
দর্শকরা কিন্তু আপনাদের জুটিটাকে এতটাই ভালোবাসা দিছে, এতটাই ভালোবাসছে যা আপনি কখনো কল্পনাই করতে পারেননি। এই যে কাবিন নামা সিনেমার শুটিং শুরু, শুটিং সিনেমার পর থেকে আপনাদের মনে হয় বাহাত্তরটা সিনেমার মধ্যে পঞ্চাশ ষাটটা সিনেমায় super duper hit, hit super hit হুইজ hit super hit, flop যায় নাই। হয়তো কিছুটি ফ্লপ গেছে, যাইতেই পারে এতগুলো সিনেমার মধ্যে, কিন্তু এই জুটিটা একটা বেস্ট একটা জুটি আমার কাছে মনে হয়। বাট আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।